Hello friends, how are you? Get beautiful stories every day. Right now, subscribe our YouTube channel. Let's start a new story now.
Friends. I am Raju.
Friends, I am Sapna. If you want to receive our love stories regularly, let us know in the comments.
রাজু ও সপ্নার ভালোবাসার গল্প। প্রথম পরিচয়। বিভাগীয় শহরের একটি ছোট্ট স্কুল। ক্লাস চলছে। রাজু ক্লাসের এক কোণে চুপচাপ বসে আছে। হঠাৎ নতুন ছাত্রী সপ্না ক্লাসে প্রবেশ করে। তার সহজ-সরল চেহারা ও মিষ্টি হাসি রাজুর দৃষ্টি কাড়ে। সেই দিনটা ছিল সপ্নার জীবনে নতুন শুরু, আর রাজুর জীবনে এক নতুন গল্প। সপ্না নতুন বন্ধুদের সঙ্গে মিশতে চেষ্টা করছে। রাজু দূর থেকে তাকিয়ে দেখে। পরে টিফিন ব্রেকে রাজু সাহস করে সপ্নার সঙ্গে কথা বলতে যায়। রাজু, তুমি নতুন এসেছ? তোমার নাম কি? সপ্না। হ্যাঁ, আমি সপ্না। তুমি? রাজু, আমি রাজু। ক্লাসের সবাই খুব ভালো, তুমিও মিশে যাবে গু। বন্ধুত্ব থেকে ভালোবাসা। বছর পার হয়, দুজনের বন্ধুত্ব গভীর হতে থাকে। স্কুলের পড়াশোনা, সাংস্কৃতিক প্রোগ্রাম এবং একসঙ্গে সময় কাটানোর। একদিন সপ্না রাজুকে জিজ্ঞেস করে, সপ্না, তুমি সব সময় আমার পাশে থাকো, কেন জানি খুব ভালো লাগে গু। রাজু মুচকি হেসে, হয়তো কারণ আমি তোমাকে ভালোবাসি গি। সপ্না চুপ করে থাকে, তারপর মুচকি হেসে সম্মতি দেয়। চ্যালেঞ্জ ও সম্পর্কের টানাপোড়েন। কলেজ জীবনে ঢোকার পর নতুন চ্যালেঞ্জ আসে। সপ্নার পরিবার রাজুর সঙ্গে সম্পর্ক মেনে নিতে চায় না। সপ্না ও তার বাবার কথোপকথন। বাবা, তোমার পড়াশোনায় এখন গুরুত্বপূর্ণ, এসব ভালোবাসার গল্প বাদ দাও। সপ্না, কিন্তু রাজু আমাকে বুঝতে পারে, ও আমার পাশে সবসময় থাকবে কি। রাজু ও সপ্না সিদ্ধান্ত নেয়, চ্যালেঞ্জ যাই আসুক, তারা একসঙ্গে থাকবে। বর্তমান সময় রাজু ও সপ্না তাদের জীবন নিয়ে ব্যস্ত, কিন্তু ভালোবাসা এখনো আগের মতোই। Part 1 আগামীকাল আসিতেছে Part 2।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.